আসসালামু আলাইকুম। আসলে একটা প্রবাদ আছে যে ছাত্র জীবন খুব মধুর হতো যদি পরীক্ষা না থাকতো। <laughs> কানাডার আবহাওয়া দেখে তাই মনে হয়, যেমন এখন সামারের যে দৃশ্যগুলা, বাড়ির যে আশেপাশের যে দৃশ্যগুলা সামারে দেখা যায়, এটা খুবই চমৎকার লাগে। কিন্তু যখন WINTER চলে আসে, উইন্টারটা অনেকের জন্যই খুব ভয়াবহ হয়। বিশেষ করে আমাদের মতো যারা সিক্স সিজনাল কান্ট্রি থেকে আসা, যারা কখনো এত ভয়াবহ WINTER দেখেনি, কখনো এতটা বরফ বা তুষারের এত সমারোহ দেখেনি, তাদের জন্য কিন্তু কানাডার WINTER খুবই ভয়াবহ। এখন যেই গাছের পাতাগুলো দেখতেছেন, উইন্টারে কিন্তু একটা গাছের পাতাও থাকে না। এবং এই বাড়িঘরগুলোর যে ঘাসগুলো দেখা যাচ্ছে আশেপাশে, এই ঘাস কোনো ঘাস কোনো কিছুই থাকে না। ঘাসের আরও উপরে প্রায় এক ফিট উপরে তুষার এবং বরফ জমা থাকে। এবং সামার আসার পরপরই এক থেকে দুই মাসের মধ্যেই সমস্ত গাছে এভাবে পাতা গজায় এবং পরিবেশটা খুবই সুন্দর হয়ে যায়। তো আসলে দেশটা খুবই সুন্দর এবং আরও ভালো লাগতো বিশেষ করে আমাদের জন্য, যারা ইউরোপ যুক্তরাষ্ট্র থেকে কানাডাতে আসা, তাদের জন্য কিন্তু আসলে এই ওয়েদারটা ওইরকম কোনো তাদের হ্যাম্পার্ড হয় না। কিন্তু আমাদের জন্য খুবই কষ্টের হয়ে যায় যখন উইন্টারটা চলে আসে। তো এখন দেখেন কত সুন্দর ওয়েদারটা, কত সুন্দর এবং গাছপালা। কিন্তু যখন WINTER চলে আসবে, একটি গাছের পাতাও দেখা যাবে না এবং এই বাড়িঘর সম্পূর্ণ বন্ধ থাকবে, দরজা টোটালি অফ থাকবে, জানালা টোটালি অফ থাকবে এবং কোনো মানুষ আশেপাশে দেখা যাবে না। আর এখন দেখুন কত সুন্দর, কত মনোরম পরিবেশ দেখা যাচ্ছে। এবং এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখুন এই যে ফল ধরে আছে, গাছগুলোতে ফল ধরে আছে। এগুলো আসলে কেউ ধরে না, কেউই ধরবে না। আপেল গাছে প্রচুর পরিমাণে আপেল ধরে আছে। যারা সুইজারল্যান্ড ভ্রমণ করেছেন তাদের দৃষ্টিতে কানাডা এবং সুইজারল্যান্ড পরিবেশের দিক দিয়ে অত্যন্ত মনোরম। তো আসলেই কানাডা যতটুকু উপভোগ করেছি, বারো চোদ্দোটা দেশ ঘোরার পরেও কানাডা আমার কাছে খুবই ভালো লেগেছে পরিবেশের দিক দিয়ে। সিঙ্গাপুর এবং কানাডা এবং সুইজারল্যান্ড সম্পর্কে যারা বলেছেন, অত্যন্ত মনোরম পরিবেশ, তো আসলে এই ধরনের পরিবেশ দেখলে আপনাদেরকে দেখাতে মন চায়, যাদের স্বপ্ন আছে, যারা কানাডা আসার জন্য চেষ্টা করছেন, তো তাদের জন্য অবশ্যই দোয়া এবং শুভকামনা রইল যাতে কানাডা আসেন এবং আপনার স্বপ্ন পূরণ হয় এবং দেখতে পারেন এই যে সুন্দর এই ছোট ছোট পার্ক। প্রত্যেকটা জায়গাতে কানাডার এ ছোট ছোট পার্ক রয়েছে এবং বাড়ির সামনে ছোট ছোট পার্ক রয়েছে, যে পার্কগুলোতে বিশেষ করে সামারে যে কোনো সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত্র পর্যন্ত সারা রাতই আপনি ইচ্ছা করলে এ পার্কে শুয়ে থাকতে পারবেন। কোনো ঝুঁকি নেই, কোনো ধরনের রিস্ক নেই, কোনো সন্ত্রাস নেই। যে কোনো যেই যেই দেশের মধ্যে কানাডাতে কিন্তু গান ইউজ করা নিষেধ। যারা প্রশাসনিক পর্যায়ে আছে, যাদের প্রয়োজন তাদেরকে ছাড়া অন্য কেউ কোনো ক্রমেই কোনো অস্ত্র ব্যবহার করতে পারবে না। এবং ছেলে মেয়ে দিনরাত চব্বিশ ঘন্টাও যদি রাস্তায় হাঁটা হাঁটাহাঁটি করে বা তার কর্মস্থল থেকে যতটাই ফিরুক না কেন রাত্রে বা দিনে, তার কোনো ধরনের কোনো ঝুঁকি নেই। তো সুতরাং ইউএসের তুলনায় যারা ইউএসএ থেকেছেন তারা তাদের দৃষ্টিকোণ থেকে বলছি বা তাদের ফিডব্যাক থেকে বলছি, তারা নিজেরাই বলেছে যে দিনের বেলা প্রকাশ্যে গান নিয়ে অস্ত্র নিয়ে আমেরিকাতে ঘুরতে দেখা যায়, যেটা কানাডাতে কোনো ক্রমেই সম্ভব না। এটা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত, সরকারের ইনস্ট্রাকশনের বাইরে। তো সুতরাং সারা পৃথিবীতে শান্তিপ্রিয় দেশ হিসাবে কানাডাতে কানাডাকে কাউন্ট করা হয়। এটা এটা আমার পার্সোনাল মতামত নয়, যারা দীর্ঘদিন যাবৎ আছে এবং কানাডার যে রুলস রেগুলেশন সেখান থেকে বলা। তো যাই হোক, আপনাদেরকে welcome জানাচ্ছি। যারা কানাডা আসতে চাচ্ছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন হোক এবং এই সুন্দর পরিবেশ উপভোগ করুন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করছি। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।